আসসালামু আলাইকুম। দেখতেছেন আমার স্ক্রিনে একটা ভিডিও চলতেছে। তো আপনারা অনেকেই এই ধরনের ভিডিওগুলো বানাতে পারেন না, মানে যদি আপনারা কারো ছবি উপর লাগাইতে চান লাগাতে পারেন না, লাগাইলে অনেক সময় মানে র্যাক দেখা যায়, আপনারা মিশাইতে পারেন না। তো দেখেন আমার এই ছবিটা কিন্তু একবারে পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে একবারে মানে মিশে গেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারবেন একদম সহজে। তো কিভাবে করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন প্রতিনিয়ত আমার সুন্দর ভিডিও সবার আগে পেয়ে যান। আর অবশ্যই আপনাকে এই ভিডিও যদি আপনি দেখেন আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। তো চলে যান মূল কাজে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন, ঠিক আছে। তো আমি এখন চলে যাবো যে কোনো একটা অ্যাপসের মাধ্যমে। আপনি চাইলে ক্যাপকাট দিয়ে করতে পারেন, চাইলে আপনি ইনশট দিয়ে করতে পারেন। তো আমি দেখাবো ইনশট দিয়া। তো আমি চলে গেলাম ইনশটের মধ্যে। ইনশটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওই যে নিউ, আমি এখানে একটা ক্লিক করবো, ঠিক আছে। তো আপনি যখন এই যে নিউ প্রজেক্টে চাপ দিবেন, এখানে চাপ দিলে আপনাকে নিয়ে আসবে ঠিক আপনার গ্যালারিতে। তো আপনার গ্যালারিতে নিয়ে গেলে আপনি এখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করবেন, আপনি যে ভিডিওর মাধ্যমে আপনি এই ছবিটা আপনি লাগাইবেন, ঠিক আছে। তো আমি যেহেতু একটা ভিডিও আমি আগে তৈরি করে রাখছি, আমি এখন চলে যাবো ভিডিওতে। আমি নিয়ে নিলাম এই ভিডিওটা, ঠিক আছে। ভিডিওটা আমি নিয়ে নিলাম। আমার ভিডিওটা কাটাকাটি আগে থেকে শেষ, মানে কাটে মানে কেটে রাখছি যেন ভিডিওটা বেশি লং না হয়, ঠিক আছে। তারপর আপনি যেটা করবেন, আপনি ইনশটে খুঁজে নেবেন, এখান থেকে দেখবেন লেখা আছে পিআইপি, এই যে দেখতে পাচ্ছেন পিআইপি একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন জাস্ট, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনাকে আবার নিয়ে আসবে আপনার গ্যালারিতে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভিডিও এবং ফটো অ্যান্ড ওয়াল। তো আপনি যেহেতু ছবি নেবেন, আপনি এখান থেকে ফটোর মধ্যে একটা ক্লিক করবেন। ফটোর মধ্যে ক্লিক করার পর আপনি যেই ছবিটা লাগাইবেন আপনি ওই ছবিটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিলাম এই ছবিটা, আমি লাগাইবো এখানে, ঠিক আছে। তো এখন আমাকে কি করতে হবে, এই ছবিটাকে আমার যতটুকু প্রয়োজন আমি এই ছবিটা কি করব, মানে আমি কেটে নিব, ঠিক আছে। ক্রপ করে আমি কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রপ, আপনারা এখানে চাপ দিলে আপনারা এটা যতটুকু দরকার আপনি কেটে আপনি রাখবেন। দেখেন আমি কাটতেছি, এই যে দেখেন, এই যে তারপর নিচ থেকে আবার উপরে উঠাইলাম, এই যে আমার এতটুকু প্রয়োজন আমি এতটুকু রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনি কি করবেন, এই ছবিটাকে আপনি উপরে মানে স্ক্রিনে টাচ করে আপনি উপরে নিয়ে বড় করে দিবেন। আপনার যতটুকু দরকার আপনি এভাবে রাখবেন। এই যে দেখেন আমি ফুল স্ক্রিন করে দিলাম, এই যে দেখেন আমি কিন্তু ফুল স্ক্রিন করে দিলাম, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আমার মানে ছবিটা আমি সেট করে দিলাম। এখন আপনি যেটা করবেন, এটা আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই মাথার আছে না, এই যে কালো টিক চিহ্নটা আছে, আপনি এখানে ক্লিক করে আপনি এটাকে ধরে চেপে একেবারে বরাবর আপনার যতটুকু ভিডিও আছে আপনি রেখে দিবেন, মানে আপনি যতটুকু রাখতেন চান আপনি এটা অতটুকু রাখবেন, ঠিক আছে। এই যে আমার ভিডিও যতটুকু আমি রেখে দিলাম, ঠিক আছে। রেখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে টিক টিক মার্ক আছে, আমি এখানে আবার ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে মাস্ক, আপনাকে খুঁজে নিতে হবে মাস্ক। মাস্ক অপশনটা এই যে পাইছি, এই যে দেখেন এটা হচ্ছে মাস্ক অপশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করলে না সরি, আপনাকে আবারও কী করতে হবে, পিআইপি মাঝে চাপ দিয়া আপনার এই যে ছবিটা, এই ছবিটা আছে না, আপনি এটা এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনার এটা কাজ মানে আপনার লেয়ারটার কাজ করবে। কাজ করার পর আপনি এখানে অপশনে পেয়ে যাবেন মার্কস। এই যে দেখেন মার্কস, এই যে মার্কস, এই মার্কসে ক্লিক করবেন, ঠিক আছে। এই মার্কসে ক্লিক করার পর এখানে দেখছেন অনেকগুলো অপশন চলে আসছে। এখন আপনি যেটা করবেন, এই যে দেখেন এই যে এই দুই তিন নাম্বার অপশনটা আপনি এখানে একটা ক্লিক করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দাগ চলে আসে দুইটা। এখন আপনি যেটা করবেন, আপনি দুই আঙ্গুলে চেপে মানে দুই আঙ্গুলে চেপে স্ক্রিনের মধ্যে এটা আপনাকে একটু বড় করে দিবেন। আপনার ছবিটা যতটুকু আছে এতটুকু বড় করবেন, এর বেশি করবেন না, ওকে। মানে এর বেশি করলে আপনার এটা মানে মিক্স খাইবে না, ঠিক আছে। তো দেখেন আমি এখন এটা যতটুকু ছবিটা প্রয়োজন আমি রাখছি। দেখেন এই যে দেখেন আমি যতটুকু ছবিটা বেশি মানে বেশি বড় করলে সমস্যা, তো আপনার যতটুকু ছবি বড় আছে আপনি ততটুকু করবেন, এর বেশি করবেন না। তো তারপর আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন মূল বিষয়টা, এটি আপনারা পারবেন না। এই যে দেখেন এখানে একটা সাদা অপশন আছে আমার চোখের মধ্যে, দেখছেন? এই যে দেখেন সাদা একটা এরো আইকন আছে, দেখতে পাচ্ছেন? এই যে সাদা একটা এরো আইকন দেখছেন। আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনার ক্লিক না করে আপনার চাপ দিয়ে ধরে একটু নিচে নামাবেন টান দিয়া। দেখছেন আমি একটু নিচে নামায় দিছি, দেখছেন নিচে নামায় দিছি, দেখছেন আমি নিচে নামাইছি টান দিয়ে। আগে আমার চোখের চোখের কাছে ছিল, এখন এটা একটু নিচে চলে আসছি। এখন আপনি যেটা করবেন, এখন আপনাকে কি করতে হবে, আপনি এই যে এখানে মানে আপনার এই নিচ থেকে আমি আপনাদের দেখাইতেছি, এই নিচ থেকে আপনার স্ক্রিনে এভাবে মানে উপর ধাক্কা দিবেন, নিচ থেকে নিচ থেকে এইভাবে স্ক্রিনটা আপনাকে ধাক্কা দিবেন। ধাক্কা দিলে এটা মিলবে। আপনাদেরকে দেখায়, এই যে আমি এখন ধাক্কা দিতেছি, এর আগে আপনাদেরকে দেখাইছি। দেখেন এই যে আমি ধাক্কা দিতেছি, দেখেন এই যে দেখছেন, দেখছেন মিশতেছে, দেখছেন, দেখেন মিশে গেছে, দেখছেন, দেখছেন এই যে আবারও দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর করে মিশছে, একেবারে কোনো ধরনের ঝামেলা না এখানে, এখানে কোনো ধরনের ফেক না, এটা একদম একদম বাস্তব, ঠিক আছে। এগুলো আপনারা অনেকেই পারেন না, অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আপনারা এটা কীভাবে মিলান, কীভাবে ইনবক্সে নক করেন। তো এই জন্য আপনার আপনার জন্য আজকে ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের উপকার হবে। তো তারপর আপনি যেটা করবেন, যদি তারপরে কোনো জোড়া গাড়া থাকে, মানে এখানে কোনো জোড়া থাকে, আপনি যেটা করবেন, আপনি এখানে এই যে দেখছেন সাদা অপশনটা, এই যে সাদা এই অপশনটা আপনি এখানে একটু দৌড়ে আপনি একটু নিচে উপরে করবেন, দেখবেন এই যে দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন একটু নিচে উপরে করলেও এটা কিন্তু মানে লড়তাছে, মিক্স খাইতেছে, আবার কম বেশি হইতাছে, দেখছেন। আপনি এভাবে করে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, যদি আপনি করা হয় তারপর আপনি এই যে দেখেন আমি আপনাদের দেখাই, চালু করে দেখেন, এই যে দেখেন আমি এখন চালু করে দেখেন, দেখছেন আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখাইছি প্রথম একেবারে সেম হয়েছে নি ভাই, একেবারে সেম করছি। তো আপনারা এভাবে করতে পারবেন, ঠিক আছে। যদি আপনার ভিডিওটা করা হয়ে যায়, তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এক্সপোর্ট, আপনি এখানে চাপ দিলে আপনার ভিডিওটা চলে যাবে গ্যালারিতে। এই এক্সপোর্টে চাপ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এক হাজার আশি তিনশো এফবিএস। আপনি অবশ্যই এটা এক হাজার আশি নামাবেন। যদি আপনার মোবাইল ভালো হয়, কোয়ালিটি ভালো কোয়ালিটির হয়, তাহলে আপনি এখানে চাপ দিয়ে এই যে এই এক হাজার আশি এখানে চাপ দিয়ে আপনার টু নামাবেন, টু কে। কারণ যত ভিডিওর রেজলিউশন আপনি ভালো নামাবেন ততই ভিডিও কোয়ালিটি ভালো হবে। তো আশা করি বুঝতে পারছেন। তাও যদি না বুঝেন আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।